অর্জুনপুর আমরা সবাই ক্লাবের এবারের পুজোর ভাবনা অন্য দেশ। সংবিধান গ্রন্থের আদলে তৈরি মণ্ডপ, কালো পাথরের দুর্গা মূর্তি। ক্লাবের সদস্য প্রবীর বন্দ্যোপাধ্যায় বললেন, সংবিধানের সাদা পাতার কালো অক্ষরে তালাবন্ধ আছে আমাদের অধিকার। এক দেশের ভিতরে তৈরি হয়েছে আরো অনেক দেশ, অন্য দেশ।
এই পুজোর থিম হচ্ছে অন্য দেশ। একটা হচ্ছে অন্য দেশ, একটা হিউম্যান রাইটস। এই হিউম্যান রাইটসটা আজকে মানুষের মধ্যে যে বৈষম্য ভাব, জাতি ধর্ম বিন্যাসে, সেইটার উপরে দাঁড় করিয়ে আমরা একটা আইন, সংবিধান, সে সংবিধানটাকে আমরা তুলে ধরে একটা আমরা এখানে লাইভ টেলিকাস্ট আমরা করছি। এবং কলুর বলদ, মানুষ যে কলুর বলদের একটা, তার জন্য একটা ওই স্টেজে একটা দেখবেন মোটর বাইক চলবে, ওই মোটর বাইকটা নাম হচ্ছে কলুর বলদ। এই হচ্ছে আমাদের চিন্তা ভাবনা, এই নিয়ে আমাদের পুজো।